ফরজ গোসল না করে সাহরি খাওয়া যাবে কিনা, খেলে কি রোজা হবে, রোজা রেখে সহবাস করা যাবে কিনা, নামাজ না পড়লে রোজা হবে কিনা, রোজা রেখে কয়েল বা আগরবাতি জ্বালানো যাবে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো বিষয়ে প্রশ্ন করতে বা লিখিত সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা যেন দ্বীন ইসলাম প্রচার প্রসারে সফলতা দান করেন, আমিন। প্রশ্ন ছিল, রোজা রেখে কয়েল বা আগরবাতি জ্বালানো যাবে কিনা? দেখুন, রোজা রেখে কয়েল বা আগরবাতি জ্বালানো উচিত নয়, এ থেকে বিরত থাকাই ভালো। কেননা যদি রোজা রোজা অবস্থায় কয়েল বা আগরবাতির ধোঁয়া যদি কেউ ইচ্ছাকৃতভাবে টেনে নেয় তাহলে তার রোজা ভেঙে যাবে। কিন্তু অনিচ্ছায় চলে গেলে রোজা ভাঙবে না, কিন্তু যেটা ইচ্ছাকৃত করলে ভেঙে যাবে রোজা, তো সেটা আপনি ইচ্ছাকৃত জ্বালাবেন কেন? এ থেকে বিরত থাকাই ভালো। একেবারে প্রয়োজন না হলে কয়েল আগরবাতি এগুলো না জ্বালানোই উচিত। আর যদি প্রয়োজন হয়, বিশেষ মশার উপদ্রব, তাহলে জ্বালাতে পারেন। তো সেক্ষেত্রে অনিচ্ছায় যদি নাকে ধোঁয়া চলে যায় তাহলে রোজা ভঙ্গ হবে না, কিন্তু ইচ্ছাকৃত টেনে নিলে রোজা ভেঙে যাবে। তারপর পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল, নামাজ না পড়লে রোজা হবে কিনা। দেখুন, হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম এলেন এবং এসে তিনি দোয়া করলেন যে যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারলো না তার ধ্বংস হোক। এই দোয়ার উপর নবীজি বললেন আমিন। তো এর মাধ্যমে বোঝা গেল যে রমজান মাস হলো গুনাহ মাফ, গুনাহ মাফের মাস। রমজান মাস পেলে গুনাহ মাফ করানো উচিত। এখন কেউ যদি রমজান মাস পেয়ে গুনাহ মাফ করানো তো দূরের কথা, বরং রমজান মাসে আরো বেশি গুনাহ করলো, তাহলে এর মতো কপাল পোড়া আর হতভাগা আর কে থাকতে পারে? তো রমজান মাস হলো আপনার পিছনের যত গুনাহ আছে এগুলো মাফ করাবেন। এখন আপনি নামাজ না পড়ে নতুনভাবে গুনাহগার হওয়া, এটা তো বড়ই দুঃখের বিষয় এবং বড়ই হতভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে হেফাজত করুন। দেখুন, নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ রোজার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ নামাজের ফরজিয়াত। এজন্য আপনি রোজা রাখলেন, অনেকেই আছে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না। কেন ভাই? অবশ্যই নামাজ পড়তে হবে। নামাজ হলো ফরজে আইন, এটা পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনার পড়তেই হবে। রোজা রাখবেন, রোজা যেমন ফরজ, নামাজও একটি গুরুত্বপূর্ণ ফরজ এবং রোজার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এজন্য নামাজ পড়তে হবে। তবে হ্যাঁ, নামাজ না পড়লে যে রোজা হবে না এ ধরনের বিষয় নয়। নামাজ না পড়লে আপনার রোজা হয়ে যাবে, রোজা ভিন্ন এবং নামাজ ভিন্ন। কিন্তু আপনি রোজা রাখলেন কিন্তু নামাজ পড়লেন না, তো আপনার রোজা রেখে আপনি গুনাহের কাজ করলেন, ফরজ ছেড়ে দিলেন। তো বোঝা গেল যে আপনার রোজা রাখার পরেও ওই রোজা আপনার প্রাণ শূন্য থেকে গেল। আপনি রোজা রাখলেন ঠিকই, কিন্তু ওই রোজা কেমন দেহ রইল, প্রাণ বায়ু উড়ে গেল। হাদিসের মধ্যে, অপর হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি রোজা রেখে গুনাহ পরিত্যাগ করলো না, মিথ্যা পরিত্যাগ করলো না, তো তার রোজা দিয়ে আল্লাহ তাআলার কিছু যায় আসে না, অথবা তার এই যে উপবাস থাকে না খাওয়া দিয়ে আল্লাহ তাআলা এগুলো ধর্তব্য করেন না, বোঝা যায় যে তার রোজা কবুল হয় না। তো এখন গুনাহ করা, মিথ্যা বলা, এগুলো তো এক গুনাহ, নামাজ না পড়া সবচেয়ে বড় গুনাহ, এর চেয়েও বড় গুনাহ। তো আপনি রোজা রেখে এই নামাজ না পড়ার গুনাহ করলেন, তো আপনার রোজা তো কবুল হওয়ার কতটুকু উপযুক্ত হলো আপনি ফিকির করুন। এই জন্য রোজা রাখতে হবে, রোজার সাথে সাথে নামাজ, বা বিশেষভাবে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, ছাড়ার কোনো সুযোগ নেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা রেখে সহবাস করা যাবে কিনা? দেখুন, রোজা ভঙ্গের কারণ যে সমস্ত বিষয় আছে তার মধ্যে থেকে একটি হলো সহবাস করা বা স্বামী স্ত্রী মিলিত হওয়া। তো এটা রোজা রেখে করা যাবে না, করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। ইচ্ছাকৃত যদি কেউ করে রোজা রেখে, তাহলে তাদের উপর কাজা কাফফারা উভয়টা আসবে। অর্থাৎ কাজা দিতে হবে রোজার একটা রোজার একটা কাজা, এবং কাফফারা দিতে হবে একটা রোজার সাতটা কাজা, ছয় শূন্য ষাট যেটা, এই সাতটা কাজা লাগাতার ধারাবাহিকভাবে রাখতে হবে। এটা হলো রোজার কাফফারা। যদি কেউ ধারাবাহিক না রাখতে পারে, একটা রোজা যদি ছুটে যায় মাঝখানে, তাহলে আবার শুরু থেকে নতুন ভাবে সাতটা রাখতে হবে। এই জন্য খুব হুঁশিয়ার, রোজা রেখে রোজা ভঙ্গ করা যাবে না। বিশেষভাবে এই যে রোজা রেখে স্ত্রী সহবাস, এটা সম্পূর্ণরূপে হারাম, এর মাধ্যমে রোজা ভেঙে যায়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ফরজ গোসল না করে সেহরি খাওয়া যাবে কিনা, এতে কি রোজা হবে? দেখুন, ফরজ গোসল না করে সেহরি খাওয়ার বিধান মূলত গোসল ফরজ হলে আপনার জন্য উচিত হলো তৎক্ষণাৎ গোসল করে নেয়া, যেহেতু নাপাক অবস্থায় থাকা ভালো না, আর বিশেষভাবে সাহারি খাওয়া এটা তো একটা গুরুত্বপূর্ণ কাজ, সুন্নাত কাজ, সুতরাং আপনি এটা অপবিত্র অবস্থায় কেন করবেন? যদি আপনার সুযোগ থাকে তাহলে প্রথমে আপনি গোসল করে নিন, এরপরে ফরজ গোসল করে এরপরে সাহারি খান। কিন্তু হ্যাঁ, যদি আপনার সামনে এমন অবস্থা আসে যে এখন যদি আপনি গোসল করতে যান তো সাহারির সময় শেষ হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনি আগে সাহারি খেতে পারেন, সমস্যা নেই। আগে সাহারি খেয়ে এরপরে আপনি গোসল করে ফজরের নামাজ আদায় করতে হবে। তো সেক্ষেত্রে আপনার গুনাহ হবে না, সাহারি গোসল না করেও সাহারি খাওয়া জায়েজ, তবে উত্তম হলো গোসল করে পাক পবিত্র হয়ে সাহারি খাওয়া।